সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু আবারও চলে আসলাম মালয়েশিয়া কোতরা মাইডিনের সামনে থেকে আপনাদের ভিডিওটা ধারণ করলাম, অথবা আমি আজ একটি ব্যস্ত শহরে যাচ্ছি। হয়তোবা ভালো থাকুন অথবা সুস্থ থাকুন অথবা ভিডিওর সাথে সাথে থাকুন, অবশ্যই সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। আজ আপনাদের নিয়ে যাচ্ছি গন্তব্য স্থান ব্যস্ত শহর মালয়েশিয়া কুয়ালালামপুর রাজধানী শহরে। আপনাদেরকে দেখাবো যে আসলে এই ব্যস্ত শহরে পর্যটক অথবা বিভিন্ন জায়গা থেকে মানুষ চলাফেরা করে, সেই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। হয়তোবা আপনাদের ভালো লাগবে এই ব্যস্ত শহরের জঞ্জাট কত উন্মুক্ত অথবা কত সিমসাম অথবা কত সুষ্ঠু পরিবেশ আপনাদের মাঝে আজ তাই তুলে ধরব। আসলে ব্যস্ত শহর এটা আপনারা না আসলে অবশ্যই বুঝতে পারবেন না যে আসলে এইটা ব্যস্ত শহর কিনা। কুয়ালালামপুর বুকিত বিনতাং। হয়তোবা আর কিছুক্ষণের ভিতরে এই ব্যস্ত শহরে চলে আসলাম অথবা চলে আসছি। আপনারা একটুখানি অপেক্ষা করুন, অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি ব্যস্ত শহরের মানুষ কিভাবে চলাফেরা করে।
দেখতে দেখতে আমি সেই গন্তব্যস্থানে চলে আসলাম অথবা চলে আসছি। হয়তোবা আপনারা দেখছেন যে ব্যস্ত শহরে ব্যস্ত মানুষ চলাফেরা করছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে অথবা বিভিন্নভাবে তারা ঘোরা চলাফেরা করছে। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু, মালয়েশিয়া কুয়ালালামপুর, বুকিত বিনতাং।